এইটাই শেষ এবং একমাত্র বুদ্ধি বাংলাদেশের বিশ্বকাপ জেতার।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। চলে ওঠো বাংলাদেশ।
ভাই সাহেব, আপনারা কেউ চিন্তা করেন না, এবারের ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই নিমু। আপনারা একদম নাকে তেল দিয়ে বাড়িতে যা ঘুমান, এবার দেখবেন যে বিশ্বকাপ ট্রফিটা বাংলাদেশে আইতাছে।
ওই শান্ত ভাই, চাপাটা একটু বেশি হয়ে যেতেছে না? আপনি যেভাবে চাপা মারতেছেন দেশবাসী তো বুঝা যাইবো। আমরা যেভাবে ইন্ডিয়ার দাদাগুলোকে হারলাম, এটা দেখে তো দেশবাসী বুঝা গেছে যে আমরা কি ছিটতে পারবো এবার। ওই বেটা কথা কম কর, তুই কি ভুলে গেছস আমি তখন ক্যাপ্টেন? বেশি কথা কইলে তোর কিন্তু এবার দলে রাখবো না। ও, আমি আপনাদের একটা কথা বলতে চাই, শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সি কিন্তু একদম বিশ্বমানের ক্যাপ্টেন্সি। তিনি যেভাবে ক্যাপ্টেন্সি করে মনে হয় যে ক্যাপ্টেন্সি তার রক্তে মিশে আছে। তিনি অনেক ভালো মানের ক্যাপ্টেন। তিনি যদি এইভাবে ক্যাপ্টেন্সি করতে থাকে তাহলে আমাদের বিশ্বকাপ নেওয়া থেকে কেউ আটকাইতে পারবো না।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
Liton ভাই, শান্ত ভাই, সমগ্র বাংলাদেশি সাপোর্টারদের একটাই চাওয়া যে আপনারা দুইজন কবে রানে ফিরবেন। বাংলাদেশের মানুষ কি আদৌ দেখতে পারবে আপনাদের হাতে রান?
আরে ভাই, আপনি এটি কি কইতাছেন? দেখেন নাই দাদাদের সঙ্গে কি ম্যাচটা খেলছি, মাত্র 100টা রান হইলে আমি সেঞ্চুরি করে ফেলতাম। আর যে লিটন দেখতেছেন আমার পাশে, ও তো মাত্র 94 রানের জন্য লিটন কুমার দাস সেঞ্চুরি করতে পারে নাই। থাক লিটন, মন খারাপ করিস না, সামনে বার তুই সেঞ্চুরি করতে পারবি। তো যাই হোক, আমি সমস্ত দেশবাসীর কাছে একটাই কথা বলতে চাই যে এবারের বিশ্বকাপ আমরা যেভাবে আগাচ্ছি, যেভাবে আমরা নিয়ে যাচ্ছি, এবারের বিশ্বকাপ আমরা জিতবো।
ওস্তাদ, এত চাপ মারতেছেন, এটা কি আসলে সত্যি হইব?
ওই বেটা চুপ থাক, কি হইব না হইব সেটা আমি বুঝবো, তুই কি তোর জায়গা হারাইতে চাস নাকি?
হ হ, শান্ত ভাই একদম ঠিক কথা কইছে, এবারের বিশ্বকাপ ট্রফিটা আমরা এবার শান্ত ভাই একদম আন্তর্জাতিক মানের ক্যাপ্টেন।
মায়ের দোয়া ক্রিকেট টিমের ওপেনিং এর যে অবস্থা, তাতে কি আমাদের সোমালিয়া সরকার এবং লিটন কুমার দাস কোনোদিনও রানে ফিরতে পারবে? ভাই সাহেব, আপনারা কেউ চিন্তা করেন না, এবারের ওয়ার্ল্ড কাপ ট্রফিটা কিন্তু আমরাই নিব।